যে আল্লাহ তাআলা যে উপস্থিত আছেন সেটা প্রমাণ হয়েছে বাংলাদেশের মাটিতে। আল্লাহ তাআলার উপর যারা ঈমান আনেনি, বাংলাদেশের ঘটনা পরিবর্তন, জুলাইয়ের বিপ্লবের আমাদের ছাত্রদের, আমার মা, আমার বোন, আমার শিশুর জীবন দিয়ে প্রমাণ হয়েছে আল্লাহ এই দেশের মানুষের উপর রহমত করেছে। এই যাদের ঈমান নাই তাদের ঈমান আনা উচিত। এই ঘটনা শত বছরের আর হবে না, এক শত বছরে একটা ঘটনা হবে। আমাদের শিশুদের জীবন দিয়েছে, আমাদের যুবকের, আমাদের তারুণ্যের যে প্রবাহ দেখেছি, তারুণ্যের যে উদ্দীপনা দেখেছি, তাদের বিজয় দিয়েছে, পিছনে ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহর প্রশংসা, সেই আল্লাহর প্রশংসা। আল্লাহ তোমার প্রতি শুকরিয়া আদায় করছি। আমাদের শুকরিয়ার কোনো ভাষা নেই। এই ধরনের স্বৈর শাসকের বিরুদ্ধে যুদ্ধ করে পৃথিবীর সব জায়গায় মানুষ জয়লাভ করতে পারেনি। এখানে আল্লাহ তাআলার তার গায়েবী মদত দিয়ে ফেরেশতা পাঠিয়ে দিয়ে মাত্র তিন সপ্তাহের ব্যবধানে শত শত মানুষের মুখ, মায়ের বুক খালি করে, মায়ের ছেলের বুক খালি হয়ে আজকের বিজয়ের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। সেই শহীদদের প্রতি আমি দোয়া করছি, শহীদদের প্রতি আমরা সবাই মিলে দোয়া করতে হবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস করো, আর যারা আহত হয়েছে তারা সুস্থ হয়ে যাও, তাদের জন্য দোয়া করছি। বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া তো ভাষা আমার কাছে নেই। আমরা আমাদের শ্রদ্ধা, আমাদের সমস্ত সালাম, সমস্ত দরুদ পেশ করছি সব যুগে সব কালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মানবতার বন্ধু, মানবতার প্রতীক, মানবতাকে শিক্ষা দিয়েছেন। বৈষম্যের বিরুদ্ধে তিনি প্রথম আওয়াজ তুলেছেন আল্লাহর ওহির মাধ্যমে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অযুত কণ্ঠ লক্ষ কোটি দরুদ এবং সালাম। হে নবী, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইখান থেকে সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পেশ করা প্রয়োজন। বন্ধুগণ, এই বিপ্লব সফল হয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। মনে রাখতে হবে, বৈষম্যের যাত্রা কিন্তু এখানেই শুরু হয়নি। পৃথিবীর সব জায়গায়, সব দেশে, সব শতাব্দীতে বৈষম্য হয়েছে, মানুষে মানুষে পার্থক্য হয়েছে, মানুষের উপর মানুষের নির্যাতন হয়েছে। কিন্তু সেই নির্যাতিত মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ নবী এবং রসুলদের পাঠিয়েছেন, এবং সেই আখিরি রসুল হচ্ছে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই বৈষম্যের সবচেয়ে শ্রেষ্ঠ সমাধান দিয়েছেন মহাগ্রন্থ কোরআনের মাধ্যমে। আল্লাহ তাআলা নবী হিসাবে ওহির মাধ্যমে তাকে সমস্ত কিয়ামত পর্যন্ত মানুষের বৈষম্য না হয় সেই ব্যবস্থা তিনি করেছেন।
আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে অতিথিবৃন্দ, অনুষ্ঠানে আমার উপস্থিত স্নেহভাজন বাংলাদেশের শ্রেষ্ঠ ছাত্র মনে করি তামিরুল মিল্লাত, তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, তোমাদের জন্য আমাদের দোয়া রইল। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের কোরবান ভাই অনেক সুন্দর করে বলেছেন, এই বলার আবার সুযোগ নেই। আমি শুধু একটা কথা বলছি যে বৈষম্যের বিরুদ্ধে যুগে যুগে সংগ্রাম হয়েছে, মানুষে মানুষে বৈষম্য হয়েছে, মানুষ মানুষের উপর কত নৃশংস আচরণ করেছে সেটাকে ভাষায় প্রকাশ করা যায় না। আর কিছু নমুনা বাংলাদেশে দেখেছি আমরা, নৃশংসতার নমুনা বাংলাদেশে দেখেছি। এর থেকে অনেক অনেক বেশি নৃশংস আলোচনা নির্যাতন হয়েছে পৃথিবীর ইতিহাসের প্রথম থেকে। বিভিন্ন ইতিহাসের পাতায় পাতায় মানুষ, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ আরেকটা মানুষের উপর কি পরিমাণ নির্যাতন করতে পারে সেটি ইতিহাসের পাতায় লেখা আছে। এই অত্যাচার নির্যাতন কেন হয়েছে? যেহেতু মানুষ আল্লাহর পথ থেকে সরে এসেছে। অতএব বৈষম্যের যদি অবসান করতে হয়, সুবিচার যদি প্রতিষ্ঠা করতে হয়, ন্যায় এবং ইনসাফকে যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে অলঙ্ঘনীয় বিধান, অলঙ্ঘনীয় বিধান অনুসরণ করতে হবে। আর কোনো মতবাদ দিয়ে, কোনো আদর্শ দিয়ে পৃথিবীতে বৈষম্য রোধ করা সম্ভব নয়। কোনো আদর্শ দিয়ে, কারো নীতিমালা দিয়ে, কারো বক্তব্য দিয়ে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়, যা রসুল ইসলামের পদাঙ্ক অনুসরণের ভিতর দিয়ে সম্ভব। এটাই হচ্ছে তোমাদের কাছে আমার মেসেজ, এটাই হচ্ছে তোমাদের কাছে আমার আহ্বান, তোমাদের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষের কাছে, সমস্ত যুবকের কাছে আমাদের আহ্বান। আল্লাহ তাআলার দেওয়া যে বিধান, যে অলঙ্ঘনীয় বিধান, সে কোরআন এবং যা মুহাম্মদ ইসলাম প্রতিষ্ঠা করে দেখিয়েছেন, তাছাড়া মানুষের মুক্তির আর কোনো দ্বিতীয় পথ নেই। এখানে বুদ্ধিভিত্তিক চর্চার কোনো সুযোগ নেই, বুদ্ধিজীবীদের কথা বলার কোনো সুযোগ নেই। তারা জানে না কি বলছে, তারা জানে না তারা কি বলছে বুদ্ধিজীবীরা। কোনো বুদ্ধিভিত্তিক, কোনো রিসার্চ, কোনো গবেষণার কোনো কিছুর প্রয়োজন নেই। নৈতিকতা শিক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য রসুল ইসলামের পদাঙ্ক অনুসরণ ছাড়া আর বিকল্প কোনো পথ আমাদের কাছে নেই। তিনি মানবতা শিখিয়েছেন, তিনি একটি বিক্ষুব্ধ পৃথিবীতে সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়েছেন। সে ওহীর দরজা বন্ধ হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ভিতর দিয়ে, নবুয়তের দরজা বন্ধ হয়েছে, ওহীর দরজা বন্ধ হয়েছে, কিন্তু সেই ওহী অবিকৃত অবস্থায় মহাগ্রন্থ কোরআন আমাদের সামনে রয়েছে। সেই কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রতিটা পৃষ্ঠায় মানুষের অধিকারের কথা বলা হয়েছে, নিরন্ন মানুষের মুক্তির কথা বলা হয়েছে, মেহনতি মানুষের কথা মুক্তির কথা বলা হয়েছে, নারীর স্বাধীনতার কথা বলা হয়েছে, মায়ের সম্মানের কথা বলা হয়েছে, বাবার সম্মানের কথা বলা হয়েছে, ছেলে মেয়েদের স্নেহর কথা বলা হয়েছে, নারীর অধিকারের কথা বলা হয়েছে, সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে, যেটা কেউ কোনো কালে বলেনি। আজকাল অনেক গবেষণা হচ্ছে, অনেক বড় বড় থিঙ্ক ট্যাঙ্করা কথা বলছে মেয়েদের অধিকার দিতে হবে, অমুক দিতে হবে। সমস্ত অধিকার ইসলাম দিয়েছে। ইসলামের আগে কোনো মেয়েদের অধিকার ছিল না। অতএব তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা অত্যন্ত ভালো ছাত্র হতে হবে। ভালো ছাত্র হওয়ার জন্য যে যে পড়াশোনা হবে সেটা যদি লক্ষ্য হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাহলে এটা হচ্ছে ইবাদত। এটা হচ্ছে ইবাদত। আমি যখন গবেষণা করি আমি ভাবছি আমি ইবাদত করছি। আমার যখন পাবলিকেশন হয় আমার খুশি লাগে, আমি আল্লাহর রসুল একজন উম্মত হিসাবে পেপার করছি, এটা আমার আনন্দ। তোমরা শ্রেষ্ঠ ছাত্র হবে, প্রতিটি ফিল্ডে শ্রেষ্ঠত্ব দিবে। তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, বুয়েট সমস্ত ইউনিভার্সিটি ভর্তি হয়ে সত্যের পতাকাকে উড্ডীন করবে, সত্যের পতাকাকে ধারণ করবে। সেই সত্য হচ্ছে কলেমার পতাকা, সেই সত্য হচ্ছে রসুল ইসলামের অনুসরণ করার পতাকা। সেটাই মানুষের মুক্তি। আমাদের সবাইকে বোঝাতে হবে যে এটা কোনো ধর্ম বর্ণের জন্য নয়। প্রতিটি ধর্ম, প্রতিটি বর্ণ, প্রতি জাতি, প্রতি জাতি গোষ্ঠী, প্রত্যেকের জন্যই ইনসাফের ধারণা দিয়েছে ইসলাম। এর এছাড়া কোনো ইসলামের ধারণা নেই। পৃথিবী পনেরোশো ইসলামের ইন্তেকালের পরে আজকে চোদ্দ পনেরোশো বছরের ইতিহাস প্রমাণ করছে মানুষ যত শিক্ষিত হয়েছে, মানুষ যত উন্নত হয়েছে, মানুষ তত অমানবিক হয়েছে, মানুষের অগ্রগতি হয়েছে, মানুষ উন্নত হয়েছে, নিউক্লিয়ার ওয়েপন বের করেছে, অস্ত্র বের করেছে, মানুষের কত রকমের মডার্ন ফেসিলিটিস আমাদের দিয়েছে, কিন্তু মানুষ মানুষ হয়নি, মানুষ মানুষ হয়নি। মানুষ যদি মানুষ হতো তাহলে এত অত্যাচার নির্যাতন পৃথিবীতে হতো না। আজকে গাজার মধ্যে আমাদের শিশুর মৃত্যু হচ্ছে, হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, ইসরায়েলকে কেউ থামাতে পারছে না। তা প্রতিবেশী আরব যারা রয়েছে তাদেরও ভূমিকা মোটেই ঠিক নয়, মুনাফিকের ভূমিকা। আমাদের বাংলাদেশের আমার শিশুরা, আমার সন্তানরা যা দেখিয়েছে, সেখানকার আরব দেশের রাষ্ট্র প্রশাসকরা তা দেখাতে ব্যর্থ হয়েছে। কিন্তু তারা বিজয়ী হবে, তারা বিজয়ী হবে, তারা বিজয়ী হবে। বিজয় তাদের জন্য অপেক্ষা করছে। তার কোরআন বলেছে তোমাদের বিজয় হবে, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় তোমাদের পদচুম্বন করবে, বিজয় তোমাদের পদচুম্বন করবে যদি তোমরা মুমিন হয়। একটা মাত্র শর্ত পালন করতে হবে, আমাকে মুমিন হতে হবে, আমাকে সর্বাত্মকভাবে আত্মা আল্লাহ তাআলার নির্দেশের কাছে আত্মসমর্পণ করতে হবে। এই পরীক্ষায় যদি আমি উত্তীর্ণ হতে পারি, বিজয় আমাকে স্পর্শ করবে। বিজয়ের জন্য আমাকে যুদ্ধ করতে, বিজয় আমার কাছে আসবে। গাজার মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ।
সমস্ত পৃথিবীর মানুষ দেখবে কিভাবে এরকম একটা বিশাল শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে কলেমার পতাকা নিয়ে কিভাবে যুদ্ধে জয়লাভ করা যায়, সেটা গাজার মুসলমান আমার ভাইয়েরা, আমার বোনরা, আমার শিশুরা প্রমাণ করবে। আর কিছুটা বাংলাদেশে কিছুটা দেখিয়েছে, শেষ দেখতে চাই ফিলিস্তিনের যুদ্ধে আমাদের ভাইদের মুক্তি, আমাদের ভাইদের স্বাধীনতা, ন্যায়ের পক্ষে যুদ্ধে তারা জয়লাভ করবে, এটাই হবে আমাদের প্রত্যাশা। তোমাদের কাছে আমার সর্বশেষ কথা হচ্ছে, আমি আগেই বলেছি, আমাদের চারিত্রিক সৌন্দর্যকে যদি ধারণ করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে তোমাদের সামনে নিয়ে আসো। মুহাম্মদের আখলাক ছাড়া কোনো আখলাক পৃথিবীতে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছাড়া কোনো বিশুদ্ধ চরিত্র পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারেনি। তার আখলাকের স্পর্শে যারা এসেছে তারাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছিল। আমরা সেই শ্রেষ্ঠ মানুষের ভিতরে পরিগণিত হতে চাই। তোমাদের কাছে সেই আহ্বান করতে চাই যে তোমাদের মধ্যে রসুলের আখলাক আসে। ও রসুলের ড্রেসটা কিন্তু আখলাক নয়। তুমি জীবনে মিথ্যা কথা বলনি, এটাই রসুলের আখলাক। তুমি ব্যথিত মানুষের পাশে দাঁড়িয়েছ, এটাই আখলাক। তুমি মজলুম মানুষের পাশে দাঁড়িয়েছ, আখলাক। তোমার পাশে একটা বৃদ্ধা ব্যক্তিকে তুমি সাহায্য করতেছ, এটাই রসুলের আখলাক। আমি শুধু কাপড় দিলাম, মাথায় টুপি দিলাম, এইটা রসুলের আখলাক একটা অংশ। রসুলের চরিত্র হচ্ছে মানুষের, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ানো, ব্যথিত মানুষের পাশে দাঁড়ানো। সেটা যদি সম্ভব হয়, একটি দুর্নীতিহীন বাংলাদেশ যদি করতে করা সম্ভব, সেটি হচ্ছে রসুলের আখলাকের practical demonstration of the character of the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। And that should be the target. এটা কঠিন কাজ, কঠিন। মিথ্যা কথা না বলা জীবনে অনেক কঠিন কাজ। সত্যের উপর ধারণ করে থাকা অনেক কঠিন কাজ। নিজেকে দুর্নীতিগ্রস্ত না করা অনেক কঠিন কাজ। সেই অসাধ্য কঠিন কাজ তোমরা সম্ভব করতে পারবে যদি একটি কাজ করো, সেটা হচ্ছে সব সময় আল্লাহকে খেয়াল রাখো। আল্লাহর সব সময় যে আল্লাহ তোমাকে দেখছেন, আমি দেখি না, সেই আল্লাহকে যদি আমি ভয় পাই, সেই আল্লাহকে যদি ভয় পাই, কোন আল্লাহ? যে আল্লাহকে আমি দেখি না, তাহলে আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হব, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ উপহার দিতে পারবো। বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবর্তন এসছে, নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। আমরা কোনো স্বৈর শাসক পৃথিবীতে জন্মগ্রহণ করুক, বাংলাদেশ নয় পৃথিবীর কোনো দেশেই কোনো স্বৈর শাসক থাকুক, সেটা আমরা চাই না। এটা আমাদের, আমরা চাই যে পৃথিবীর সব দেশেই মুক্তভাবে মানুষ কাজ করুক, মানুষ তাদের স্বাধীন সত্তা দিয়ে করুক। আর শেষে বলতে চাই, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, তোমার স্বাধীনতা হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার ভিতর দিয়ে স্বাধীনতা। একটি বিশ্বাসী মুসলিম হচ্ছে যখন তার সমস্ত স্বাধীনতাকে আল্লাহ তাআলার ইচ্ছা এবং বিধানের কাছে আত্মসমর্পণ করেছে, অথবা সে স্বাধীনতাকে বিসর্জন দিয়েছে, তখনই সে স্বাধীন। জিনিসটা বোঝার চেষ্টা করো।
আমাদের মুসলিম হিসেবে স্বাধীনতা হচ্ছে কি? আমার সমস্ত ইচ্ছা, আমার সমস্ত ধ্যান ধারণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের প্রতিষ্ঠিত পদের কাছে আত্মসমর্পণ করা, আমার স্বাধীনতাকে দিয়ে দেওয়ার নাম হচ্ছে স্বাধীনতা। এই ব্যক্তিরাই পৃথিবীতে স্বাধীন একটি পৃথিবী তৈরি করতে পারবে, সে প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি প্রধান অতিথি।